আসসালামু আলাইকুম, welcome back to new video. Subscribe ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি যে আপনারা কীভাবে ইউটিউবে Ad সেট করবেন। সো ইউটিউবের midroll ads এবং প্রিরোল যে অ্যাডসটা আছে এটা সম্পর্কে অনেকেরই কোনো ধারণাই নাই। সাবস্ক্রাইব ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টা এভরিথিং ক্লিয়ার করে দেবো যে midroll ads এবং প্রিরোল অ্যাডস কী এবং এটা কীভাবে কাজ করে এবং এটা দিয়ে আপনারা কী করতে পারবেন। সো ইউটিউবে যারা নতুন মনিটাইজেশন পাইছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। প্লিজ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই প্রিরোল এবং midroll ads সম্পর্কে টোটালি ধারণাটা হয়ে যাবে। সো চলুন শুরু করা যাক, আর কথা না বাড়ি আজকের ভিডিওটি। সো গাইজ, আমরা যদি কোনো ভিডিও 8 মিনিটের উপরে লং মানে তৈরি করি, সেই ক্ষেত্রে কিন্তু ওই ভিডিওতে আপনি নিজে থেকে Ad সেট করতে পারবেন এবং এটাই হতেছে মূলত midroll ads. এবং এই অ্যাডসটা আপনারা কীভাবে সেট করবেন সেটা নিয়ে আপনাদেরকে আজকের এই ভিডিওতে কথা বলবো। সো আমি আমার একটা ভিডিওতে ক্লিক করতেছি, যেটা ভিডিওটা 8 মিনিটের উপরে, এই ভিডিওটা রয়েছে 8 মিনিট 23 সেকেন্ড। সো আমি এই ভিডিওতে কিন্তু নিজের থেকে Ad সেট করতে পারবো। যে কোনো ভিডিও লং 8 মিনিট হলে সেই ভিডিওটা কিন্তু আপনি নিজে Ad সেট করতে পারবেন এবং নিজে ইনকামটা মানে আপনি নিজে Ad সেট করে ইনকামটা বাড়াতে পারবেন। সো আমি এই ভিডিওতে ক্লিক করতেছি এবং এখানে ক্লিক করার পর আমি পেন আইকনে ক্লিক করতেছি। এখন এখান থেকে মনিটাইজেশনটা আমি সিলেক্ট করে নিতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন মিডরোল এবং পিরোল অ্যাডসটা আপনি কিন্তু নিজে সেট করতে পারবেন এবং যদি আপনার ভিডিওটা 8 মিনিটের উপরে না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেট করতে পারবেন না। সেখানে দেখতে পাচ্ছেন যে following the option format option the video location, আপনি এখানে চাইলে midroll ads, তারপরে প্রিরোল অ্যাডস এবং পোস্টরোল অ্যাডস অ্যাড করতে পারবেন। এবং টাইপ অফ অ্যাডস মানে কী কী অ্যাডসগুলো আপনাদের এখানে আসবে, মূলত স্কিপেবল অ্যাডস এবং নন স্কিপেবল অ্যাডস এবং ডিসপ্লে অ্যাডস, মানে ভিডিওতে প্লে করার সাথে সাথে যে একটা অ্যাডস আসে ওয়াচ পেজ, ওই অ্যাডসটা আসবে এবং স্কিপ করার মধ্যে যে অ্যাডসগুলো রয়েছে ওগুলো আসবে এবং স্কিপ করা ছাড়া যে অ্যাডসগুলো আছে ওইগুলো আসবে এবং ডিসপ্লে অ্যাডস যেটাকে বলে। সো এই অ্যাডসগুলো মূলত কিন্তু আপনি নিজের থেকে সেট করতে পারবেন এবং এতে করে আপনার ইনকামটা কিন্তু বেড়ে যাবে। সো আমার এই ভিডিওটা যেহেতু 8 মিনিটের উপরে, আমি কিন্তু এই ভিডিওতে নিজে Ad সেট করছি এবং এখানে যদি টিক মার্কটা আমি অফ করে দিই সেক্ষেত্রে কিন্তু আমি যে অ্যাডসগুলো সেট করছি এটা অফ হয়ে যাবে এবং ইউটিউব নিজের থেকে সাজেস্ট করে যে অ্যাডসগুলো যে যে জায়গায় দিবে ঠিক ওই ওই জায়গায় কিন্তু অ্যাডসগুলো চলবে। সো এখন এই অ্যাডসগুলো আপনারা কোথা থেকে সেট করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। সো ফার্স্ট অফ অল আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আপনারা এখান থেকে সার্চ বারে সার্চ করবেন youtube.com, ঠিক এইভাবে লিখে সার্চ করবেন youtube.com, আর কিছু লিখবেন না, জাস্ট youtube.com লিখে সার্চ করবেন। সো আপনারা ক্রোম ব্রাউজার চলে আসার পর আপনাদের youtube.com লিখে সার্চ দেবেন এবং এখান থেকে আপনাদের চ্যানেলটা কিন্তু এখানে শো করবে, বা লগ ইন করা না থাকলে লগ ইন করে নেবেন। সো এখান থেকে আমরা ডেস্কটপ সাইটটা অন করে নিব। ডেস্কটপ সাইটটা 100% অন করতে হবে। ডেস্কটপ সাইট আপনারা থ্রি ডটে ক্লিক করবেন এবং এখানে ডেস্কটপ সাইট একটা অপশন পেয়ে যাবেন। ডেস্কটপ সাইটটা আমরা কিন্তু অন করে নিব। বা কম্পিউটার দিয়ে যদি করে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু ডেস্কটপ সাইটটা অন করতে হবে না, কারণ ডেস্কটপ সাইটটাই হতেছে মূলত কম্পিউটারের মতো হবে। সো আমরা ডেস্কটপ সাইটটা অন করে নিলাম। এখন এখান থেকে আমাদেরকে ভিউ চ্যানেলে ক্লিক করতে হবে। ওকে, সো আমরা এখান থেকে চ্যানেলের প্রোফাইল একটা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আমরা অপশনটা পেয়ে যাব ভিউ your channel. আমি কিন্তু জুম করে দেখে দিতেছি, ভিউ your channel যে অপশনটা আমরা পেয়ে যাব। সো আমরা এখানে ক্লিক করব view your channel. YouTube studio Chrome browser open হয়ে গেছে। সো এখান থেকে আমরা কাস্টমাইজ চ্যানেল যে অপশনটা পেয়ে যাবো। সো আমরা এটা ক্লিক করব, কাস্টমাইজ চ্যানেল। সো আমরা এটা ক্লিক করতেছি। দেন এখানে ক্লিক করার পর সাথে সাথে আপনাদেরকে একটা মানে ফার্স্ট স্টুডিওতে নিয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। সেখান থেকে আপনাদেরকে অটোমেটিক আবার ক্রোম ব্রাউজারে ইউটিউবের স্টুডিও ক্রোম ব্রাউজার ওপেন হয়ে যাবে। সো যাই হোক, আমাকে ইউটিউবের স্টুডিওতে নিয়ে যাচ্ছে এবং ক্রোম ব্রাউজারে মানে ব্রাউজার সিস্টেমে স্টুডিওতে নিয়ে চলে আসছে। সো আমরা এখান থেকে ভিডিও অপশনটাতে ক্লিক করব। অনেক হয়তো বা এইভাবে কখনো ভিডিও আপলোড করেন না বা এখান থেকে ভিডিও কখনো কাস্টমাইজ করেন নাই। যাই হোক, এখান থেকে আমরা ভিডিও অপশনে ক্লিক করব। ভিডিও অপশনে ক্লিক করার পর আমাদের যেই ভিডিওটা 8 মিনিটের উপরে আছে আমি ওই ভিডিওটা দেখে দিতেছি। আমার এখানে এই ভিডিওটা আছে 8 মিনিটের উপরে, জুম করে দিতেছি। সেই ভিডিওটা আছে 8 মিনিটের উপরে। তো আমি এখান থেকে ক্লিক করতেছি, এখানে নিচে টাইটেল মানে নিচে যে ডিসক্রিপশনটা থাকবে টাইটেলের নিচে, ওইখানে আপনারা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর এখানে মনিটাইজেশন যে অপশনটা আপনারা পেয়ে যাবেন, সেই মনিটাইজেশন অপশনটাতে ক্লিক করবেন। সো আমি এখানে মনিটাইজেশন অপশনটা ক্লিক করে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমার মনিটাইজেশনটা কিন্তু অন রয়েছে। এবং এখানে please ads during video mid roll, মানে আমি এখান থেকে আমার নিজের ভিডিওতে অ্যাড কিন্তু নিজে সেট করতে পারবো যে কোথায় কোথায় অ্যাড শো হবে। সো আমি এখান থেকে রিভিউ প্লেসমেন্টে ক্লিক করতেছি। রিভিউ প্লেসমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড ব্রেক একটা অপশন চলে আসছে এবং এখানে আমি মূলত 3টা অ্যাড ইউজ করছি এই ভিডিওতে। আমি নিজে সেট করছি 3টা অ্যাড, যেটা ভিডিওটা শুরু হওয়ার সাথে সাথে একটা অ্যাডস আসবে, যেটা হচ্ছে স্কিপেবল অ্যাডস। এখানে দেখা যাচ্ছে, জুম করে দেখে দিতেছে আপনাদের, এটা একটা স্কিপেবল অ্যাডস। সো যাই হোক, এখান থেকে আমি মূলত 3টা অ্যাডস আমার এই ভিডিওতে আমি অ্যাড করছি এবং 3টা সম্ভবত স্কিপেবল অ্যাডস পড়ছে। সো এখানে 3টা অ্যাডস, একটা হচ্ছে ভিডিও শুরুতে, একটা দিয়েছি ভিডিও লাস্টের দিকে এবং একটা অ্যাডস দিয়েছি 4 মিনিট 34 সেকেন্ডে। সো আপনি চাইলে এখানে কিন্তু আরও অ্যাড অ্যাড করতে পারবেন, আপনি যতগুলো অ্যাডস চান আপনি এখানে অ্যাড করতে পারবেন। আমি একটা অ্যাডস অ্যাড করে দেখাই দিতেছি। জাস্ট এখানে অ্যাড ব্রেক আমি ক্লিক করলাম, আমার কিন্তু একটা অ্যাডস 2 মিনিট 50 সেকেন্ডে একটা স্কিপেবল অ্যাডস কিন্তু চালু হয়ে গেছে। সো এক্ষেত্রে কিন্তু আপনারা নিজে থেকেই এখানে অ্যাড সিলেক্ট করে মানে অ্যাড বসিয়ে আপনার এই ভিডিও থেকে ইনকামটা আরও বাড়াতে পারবেন, ঠিক আছে। সো আপনার কোন কোন জায়গায় অ্যাডস দিলে ভালো হবে সেই সেই জায়গায় আপনি অ্যাডস বসিয়ে আপনার এই ভিডিও থেকে আর্নিংটা একটু বাড়াইতে পারবেন। সো আমি মনে করি যে ইউটিউব যেটা সাজেস্ট করে দেয়, যে অ্যাডসটা ইউটিউব সাজেস্ট করে দেয় ওইটাই মনে হয় বেটার হয়, কারণ আমরা নিজেরা যেটা সিলেক্ট করে নিব ওই অ্যাডসের থেকে ইউটিউব যে জিনিসটা সাজেস্ট করে দেবে ওই অ্যাডসটাই আপনার জন্য বেটার হবে। সো আপনি যদি 3 মিনিটের কম মানে সরি 8 মিনিটের কমের ভিডিওতে যদি অ্যাডস দিতে যান সেই ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডস দিতে পারবেন না। আমি জাস্ট এখানে মনিটাইজেশন অপশনে ক্লিক করতেছি, এটা দেখে দিতেছি। সো আমার এই ভিডিওতে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে only video longer than 8 minutes are eligible for mid roll ads during video, মানে আপনার ভিডিওটা মাস্ট বি 8 মিনিটের উপরে হতে হবে, সেই ক্ষেত্রে আপনি ভিডিওতে মিডরোল অ্যাডস সেট করতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন midroll ads কি। অনেকে midroll ads সম্পর্কে জানতেন না, আমি নিজেও জানতাম না মনিটাইজেশন পাওয়ার আগে, আমি নিজেও জানতাম না যে midroll ads কি এবং midroll ads ইউটিউবে কীভাবে কাজ করে। সো যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে midroll ads কি এবং এটা দিয়ে কীভাবে কাজ করবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল সিলেক্ট করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যে কোনো ধরনের টিউটোরিয়াল ভিডিও এবং যে কোনো ধরনের প্রবলেম ভিডিও অবশ্যই চ্যানেলে কমেন্ট করবেন, চেষ্টা করবো আপনার ওই প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য এবং ওই প্রবলেমের ভিত্তিতে একটা ভিডিও মেক করে দেওয়ার জন্য।